বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে 24 পৃষ্ঠার অঙ্কের অর্থাৎ তৃতীয় শ্রেণীর 24 পৃষ্ঠার অঙ্কে তোমাদের সমাধান করে দেবো। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তাদেরকে অনুরোধ করবো আমার আগের ভিডিওগুলো দেখে আসতে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই যে এই অঙ্কটার কথা বলছি, এই অঙ্কটা দেখো এখানে করে দিচ্ছে, এই যে এই অঙ্কটা এখানে 794 উত্তর পারিছে, এই যে এই অঙ্কটা এখানে করে দেওয়া আছে। সুতরাং সেজন্য এই অঙ্কটা আমরা আর করলাম না, আমরা এই নিচের অঙ্কগুলো করবো। দেখো তোমাদের যথার্থ জানাচ্ছে যে অঙ্কগুলো আমরা বেশি সময় নিয়ে করছি না, কারণ এই অঙ্কগুলো আশা করছি তোমরা সবাই পারবে। সুতরাং এই অঙ্কগুলো নিয়ে আমরা বেশি সময় নষ্ট করছি না, এই অঙ্কগুলো আমরা সরাসরি বসিয়ে দিচ্ছি। দেখো 8 আর 6 যোগ করলে 8, 9, 10, 11, 12, 13, 14। আরে বাবারে, সমস্যা হয়ে গেল যে 14 হয়ে গেল। যে 14 হলে কি হবে? 14 হলে বসে 4 আর হাতে থাকে 1, হাতে আছে কত? 1। তাহলে সে 1 এই 5-এর সাথে যোগ হবে। 2 নম্বর ঘরে চলে গেলাম, 5-এর সাথে যোগ হলো 6, 6 আর 2 যোগ করি 8, হাতে আছে নাই, 10-এর উপরে গিয়ে হাতে থাকবে। 3 আর 2 যোগ করি 5, এটা আমরা যোগ করি। দেখো 4 আর 5-এ যোগ করলে 9, বুঝলাম? 4 আর 5 যোগ করে 9, 7 আর 4 যোগ করি, 2 নম্বর সংখ্যা 7 আর 4 যোগ করবো 8, 9, 10, 11, ওরে বাপরে আবার 11 হয়ে গেল। 11 হইলে 1 বসবে, শেষের সংখ্যাটা বসবে। 12 হইলে 2 বসবে, 12 হইলে 2 বসবে, 13 হইলে 3 বসবে, এই 3টা বসবে, একটা বসবে না, এভাবে। তাহলে 11-র 1 বসছে, হাতে ছিল 1, সে 1, 4 একে 5, 5 আর 3 8। দেখো 7-এর সাথে 5 যোগ করো, 8, 9, 10, 11, 12, 12-র 2 বসলো, হাতে থাকলো 12 হইলেই শেষেরটা বসবে। তাহলে 12 মানে এই যে যদি এটি 12 হয় তাহলে 12 2 বসবে, আর হাতে থাকবে 1, হাতের একটা তো পরের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে। তাহলে সেই পরের সংখ্যাটা মানে কত? এই 4, 2 নম্বর সংখ্যা 5, 4 ছিল, সে হাতের একটা দিয়ে একে দেখে দিয়ে দিলাম, কাকে দিলাম? 4কে। এই নে তুই এক আগের জন পাইতো, তুই এক তুই শোধ করে দিলাম 5, 5 আর 6 11, 11-র কত হলো 1, হাতে থাকলো 1, 4 আর 2 6, আর ওই সে হাতের 1, 7 হয়ে গেল। 8 আর 3 যোগ করলে 11-র 1, 8 আর 3 যোগ করলে 11-র 1, হাতে থাকলো 1, সে 1 1কে দিলাম 3, 3 আর 8 আবারও 11, আবারও 1, 1 বসালাম আর হাতে থাকলো 1, 6 3 9, আর হাতে ছিল সে 1, সে 1 বসে গেল 1011। এটি যোগ করি, 8-এর সাথে 6 যোগ করি, 9 10 11 12 13 14, এই যে 6, 6টা ঘর দেখেছো, 14, 14 4, বুঝছে? এবার আমরা কি করবো বলো? হাতে আছে 1, 14 4 বসে হাতে আছে 1, এই যে 14, 14 4 বসে হাতে 1 আছে, তাহলে 7 আর 3 10, 10 আর 1 11, হাতে থাকলো 1, 4 3 7 8, 1 8, 9-এর পর থেকে 4 গুণ 10 11 12 13, 13-র 3 বসলো, হাতে থাকলো 1, 8 আর 1 9 আর 1 10, 10-এর 0, হাতে থাকলো 1, 5 আর 2 7 আর 1 8। এবার এখানে 9 আর 5 14, 10 11 12 13 14, 14 4, হাতে থাকলো 1, 7 আর 3 10, 10 আর 1 11, বুঝছে? আবার হাতে থাকলো 1, 6 আর 3 9, আর হাতে ছিল 1, 10। এবার আমরা সেই খালি ঘরের সংখ্যা বের করার অঙ্ক করব। দেখো খালি ঘরের সংখ্যা বের করার অঙ্ক যদি আমাদের করতে হয় তাহলে আমাদের একটু বুদ্ধি খাটিয়ে অঙ্কটা করতে হবে। দেখো অঙ্কগুলো খুব জটিল তোমাদের কাছে মনে হতে পারে, আসলে কোনো জটিল না। এই অঙ্কগুলো আমরা এখন করবো। দেখো খালি ঘরের সংখ্যা বসাও, এই অঙ্কগুলা প্রথমে দেখো, প্রথমে এই অঙ্কটা আমরা দেখি। এখানে আছে দেখো 7, এখানে কিছু নাই, এটির 1 নম্বর, 1 নম্বরে কিছু নাই, এটির 1 নম্বরে 5 আছে, আর এটির 1 নম্বরে কি আছে? 0 আছে। তাহলে 5 আর 0 যোগ করলে কত হবে? 5ই হবে। কিন্তু এখানে আছে যে 7, দেখো এখানে আছে 7 না, এখানে আছে 7, কিন্তু এইখানে দেখো 0 আর 5 যোগ করলে হয়েছে কত? 5 হয়েছে। তাহলে এখানে আছে 7, আমি এখানে যদি 2 বসিয়ে দিই তাহলে এবি দেখো দিনি 2 আর 5 যোগ করলে 7 মিলেছে, মিলেছে। তারপরে 7-এর মধ্যে থেকে 5 বাদ দিলি আমি এই 2টা পাই যেতাম। এবার 2 নম্বর সংখ্যাটা চলে গেলাম। এইখানে আছে দেখো 0, এখানে আছে 1, তার মানে 1, 0 আর 1 যোগ করলে 1, 2 নম্বর সংখ্যাটা। আর এইখানে কি বসাইলে আমার 5 হবে বলো? কি বসাইলে 5 হবে বলো? হ্যাঁ, আমি যদি এখানে 4 বসাই তাহলে 5-এর মধ্যে থেকে এই যে একটা বাদ দিয়ে তাহলে এখানে পেয়ে যাবো 4।
তাহলে এই 3 নম্বর সংখ্যায় চলে গেলাম। এই যে 1 আর 2 3, এখানে আছে 8, 8-এর মধ্যে 3 বাদ দাও, 8-এর মধ্যে থেকে 8 আছে এইখানে, আর এখানে পাইলে যোগ করি 3, তাহলে 8-এর মধ্যে 3 যোগ বাদ দাও, 4 5 6 7 8, তাহলে 5 হলো। এই সেই 5টা বসবে কোথায়? এইখানে বসবে, দেখছো? এরপরেরটা আমরা আবার যোগ করি, এর প্রথমটাই নাই, আরে প্রথমটা না থাকলে আমার কি এখানে যোগ করে আমি বসিয়ে দেবো 2 আর 1 3, 3 আর 6 9, তাহলে এইখানে অবশ্যই 9 হয়ে যাবে, হাতে তো আর কিছু থাকলো না। 2 নম্বরে চলে গেলাম, 2 নম্বরে কিছু নাই, এইখানে আছে 3 আর 1, 3 আর 1 যোগ করি 4, এইখানে 3 আর 1 যোগ করে 4 হয়েছে, কিন্তু এইখানে আছে কত? 8, তাহলে 8 হয়েছে, আর তোমার এদিকে যোগ করে হয়েছে 4, তাহলে 8-এর মধ্যে থেকে যদি আমি 4 বাদ দিই তাহলে 4 থাকবে, তার মানে এইখানে এবার 4 যোগ করে দিলাম, 4 দিলাম, দেখো দেখো এবার মিলে যাবে, দেখো 4 আর 3 7, 7 আর 1 8, মিলেছে, মিলে গেছে। এবার 3 নম্বর সংখ্যা চাই, এখানে আছে 2, এখানে আছে 1, 3, এখানে নাই, এখানে আছে 7, তাহলে 7-এর মধ্যে 3 বাদ দিলে কত হবে বলো? 4, এখানে হয়ে গেল সেই জন্য 4। এবার 4 নম্বর সংখ্যায় চলে গেলাম, এখানে আছে 4, এখানে আছে 3, 4 আর 3 7, এখানে কত বসাইলে 9 হবে বলো দিনি? হ্যাঁ 7 আছে, 9 কত বসাবো? 2 বসাবো, 2 বসাইলেই তো 9 হবে, 9-এর মধ্যে 2 বাদ দিলেই, এই 9-এর মধ্যে 7 বাদ দিলি 2 পাই যাবো, সেই 2 বসে দিলাম। বুঝতে পারছো? একটু ধৈর্য ধরে ই করবা, কারণ এই অঙ্কগুলো একটু বিদ্যুৎ লাগতে পারে, কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। অবশ্যই অবশ্যই এই 24 পৃষ্ঠার এই দুইটা খালি ঘর আছে না, 1 2 3 4, এই খালি ঘরের মধ্যে থেকে তোমরা অঙ্ক আসবে। তাহলে 4 3 নম্বরে দেখো, এটা তো সহজ, 0-এর সাথে 4 যোগ করলে 4 হয়, 4 আর 5 যোগ করলে 9, 9 বসে দিলাম। এইখানে দেখো 4 আর 3 যোগ করি কত? 7, আছে যে 9 যোগ করে 7 হলো যে, তাহলে এখানে কত হবে বলো? তাহলে 9-এর মধ্যে থেকে 7 বাদ দিলে কত হবে? 2 হবে। এইখানে যে আছে 1, এখানে যে 3 দিয়ে দিয়েছে, এই লাইনটা যোগ করি, হ্যাঁ, তাহলে এই 3-এর মধ্যে থেকে 1 বাদ দিলে কত হবে? 2। এ দেখো এই 2 আর 1 যোগ করলে 3 হয়ে যাচ্ছে। এই যে এই লাইনে দেখো 6 বসে দিয়েছে, কিন্তু আছে তোমার 4, তাহলে এখানে কত বসাইলে 6 হবে বলো? 6-এর মধ্যে 4 বাদ দিলে কত হবে? 2। তাহলে 4 আর 2 যোগ করলে 6 হয়ে যাবে। এখানে দেখো 7 আর 1 যোগ করলে কত? 8।
এখানে 2 আছে আর এখানে 6 বসিয়ে দিল কেন? হ্যাঁ, কি ভুল করছে দেখো জানি। এখানে 2 আছে আর 6 বসিয়ে দিয়েছে, তাহলে এখানে কত বসাবো বলো? এই গ্যাপটার ঘরটার মধ্যে 6 মধ্যে 2 বাদ দিলে কত হবে বলো? 6 মধ্যে 2 বাদ দিলে কত হবে? 4। তাহলে এখানে বসাবো 4। এখন দেখো 4 আর 2 যোগ করলে 6 এসেছে। এটা এখানে আছে 6 আর এখানে 8 বসাই দিয়েছে শয়তানি করে। 8-এর মধ্যে 6 বাদ দিলে কত হবে? 2। এখানে দেখো 4 আর 3 যোগ করলে কত হয়? কত? 7। কিন্তু এখানে যে 8 বসাই দিয়েছে, তাহলে কি করবো বলো? তাহলে এখানে কত বসাইলে 8 হবে? 4 আর 3 7, তাহলে 8-এর মধ্যে 7 বাদ দিলে কত হবে? 1। বুঝছে? আশা করছি এই গ্যাপগুলো তোমরা বুঝতে পারছো। এই গ্যাপগুলো তোমরা এইভাবে করতে হবে এবং জটিল মনে হলে আমাদের কমেন্টে জানাবো, আমরা আবার করে করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।